আমরা তিন বন্ধু, আমি, নৌশাদ এবং শাহনওয়াজ, এখন চলে এসেছি নাখোদা মসজিদে।
मेरा फोन हैंग होने लगा।
এটা দু হাজার পঁচিশ সালের আজকে মার্চ মাসের এগারো তারিখ। এই সবে ইফতার শেষ হলো, মানুষজন বেরিয়ে আসছে। এটা একেবারে নাখোদা মসজিদের সামনের অংশ। আর এটাই হলো জাকারিয়া স্ট্রিট। এখানে নানান ধরনের সুস্বাদু খাবার পাওয়া যায়। এই যে আমাদের দুই বন্ধু শাহনওয়াজ এবং নৌশাদ। নৌশাদ এখন নৌশাদ একটা নাখোদা মসজিদের ছবি নিচ্ছে। আর সামনে আমাদের কি বলবো ড্যাশ পাবলিক জলপান করছে। এই হলো এই হলো বিখ্যাত জাকারিয়া স্ট্রিট। এখানে নানান ধরনের খাবার এবং পোশাকের ঈদের জন্য সম্ভার রয়েছে। আরও একটা আমরা এগিয়ে যাই। হ্যাঁ, ঈদের জন্য নানান খাবারের সম্ভার দিয়ে দোকানরা দোকানিরা দোকান দিয়েছে। ইফতারের জন্য ও ঈদের জন্য নানা খাবারে এখানে সেজে উঠেছে। এখানে আরও নানা খাবারের সম্ভার রয়েছে। এই একজন মানুষ, মুরব্বী মানুষ, তিনি ইফতার করছেন। মোহাব্বত কি শরবত।
आलू पराठा कितना के सौ दे रहे हो? दो सौ ग्राम पचास पराठा। एक ही।